সুপ্রভাত বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ভিডিও। আজকে হচ্ছে শুক্রবার, আজকে হচ্ছে সাতাশ তারিখ, আঠাশ তারিখ, আজ হচ্ছে আঠাশ তারিখ, আঠাশে জুন। তো চলো আজকে সারাদিন ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো আজকে রান্না বান্না সেরকম কিছু নেই, আজকে সিদ্ধ ভাত খেয়ে চলে যাব। আজকে ছেলের বন্ধুরা সবাই মিলে ওরা একটুখানি বাইরে খাওয়া দাওয়া করবে, সব বন্ধুরা তো চলে যাচ্ছে যে যার মতো নিজের কাজে পড়াশোনায়। তো আজকে আরেক বন্ধু কালকে চলে যাবে উনত্রিশ তারিখে, তো সেই জন্য আজকে ওরা সবাই মিলে একসাথে মিট হয়ে খাওয়া দাওয়া করবে, একটু ঘোরাফেরা করবে। তো সেই জন্য আজকে ঘরে কিছু রান্না বান্না করার নেই আমার, তো আমি নিজের জন্য সিদ্ধ ভাত করে খেয়ে চলে যাব। আর দেখি টিফিনে কি করব। তো চলো দেখতে থাকো কি করতে থাকি, আর তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে কমেন্টে জানিও কেমন লাগলো, আর প্লিজ একটা লাইক করে দিয়ে যেও। তোমাদের একটা লাইক আমার ভিডিওটাকে অনেক দূর নিয়ে যেতে সাহায্য করবে। তো চলো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করলাম।
সকালবেলা উঠে আবার তোমাদের সামনে চলে এসেছি। তো দেখো তোমাদের সঙ্গে তোমাদেরকে তো ইন্ট্রোটা দিয়েই নিলাম। তো এইবারে চলে এসেছি, তার আগে একবার বাদাম ভেজে নিয়েছি, এমনি ইয়ে বাদাম, চীনা বাদাম, তারপরে একটু কাজু বাদাম আর কিশমিশও ভেজে নিলাম। ভুলে গেছিলাম, কারণ দেখলাম যে চীনা বাদামগুলো কেমন যেন হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, বেশি দিন থাকে না, ওই জন্য একটুখানি চীনা বাদামও দিয়ে দিলাম। ওই বাদামগুলো ভেজে নিলাম, দিয়ে এবার একটু চিড়ের পোলাও বানিয়ে নেবো। টিফিনে কী নিয়ে যাবো এটা একটা চিন্তা থাকে রোজ দিনই, তো ওই জন্য ভাবলাম যে একটু চিড়ের পোলাও বানিয়ে নিই, রোজই তো একই রকম সেই নিয়ে যাই, তো অন্যরকম একটুখানি খাবারও হবে, বেশ ভালো হবে। যেহেতু আজকে কিছু রান্না বান্না নেই, আজকে সেরকম কিছুই করিনি, ওই ঢ্যাঁড়স সিদ্ধ ভাত করে নিয়েছি। তো ওগুলো তোমাদেরকে দেখাইও নি, ওই জন্য যে ঢ্যাঁড়স সিদ্ধ করেছিলাম আর মাছ ভেজে নিয়েছিলাম, ব্যাস, আর দই দিয়ে ভাত খেয়ে চলে গেছিলাম। আর ঢ্যাঁড়স সিদ্ধ খেতে আমার খুবই ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে আমাকে জানাবে। আমার তো প্রচণ্ড ভালো লাগে ঢ্যাঁড়স সিদ্ধ খেতে। তো ওই জন্য কালকে সুযোগও পেয়েছি, ছেলে তো খায় না, ভাতে দিলেও একটু কেমন করে, ওই জন্য আমি ভাতে দিই না। তো কালকে যেন সুযোগ সরি আজকে একটু সুযোগ পেয়েছিলাম বলে আজকে করে নিলাম ঢ্যাঁড়স সিদ্ধ ভাত। আর এই দেখো এবারে বানিয়ে নিচ্ছি চিড়ের পোলাও। তো এই চিড়ের পোলাও যেহেতু জানোই তোমাদের রেসিপিটা আর বলার কিছু নেই, তো ওই জন্য আমি একটু চিড়ের পোলাও বানিয়ে নিলাম। তোমরা দেখতেই পেলে শুধু আলু ভাজা দিয়ে, সবজি টবজি সেরকম গাজর টাজর কিছু নেই, নইলে গাজর ফুলকপি থাকলেও বেশ ভালো লাগে। তো জন্য মানে শুধু আলু দিয়েই বানিয়ে নিলাম, যেহেতু নেই তো আর কী করবো, সেই জন্য সামান্য ওই আলু ভেজে নিলাম আর ব্যাস ওই বাদাম টাদাম দিয়ে আর ঘি দিয়ে একটুখানি গরম মশলা দিয়ে করে নিয়েছি, আর তেমন কিছুই করিনি। তো এই দেখো আজকে যেহেতু অতটা রান্না বান্নার চাপ নেই বলে এটা করে নিলাম সকাল সকাল।
বানিয়ে নিলাম। দিয়ে ব্যাস এই যে একটুখানি মিষ্টি দিয়ে দিলাম। একটু মিষ্টি মিষ্টি হলে তো পোলাও জিনিসটাই তো একটু মিষ্টি হলে ভালো লাগে, কারণ ঝাল ঝাল ভালো লাগে না, সেই জন্য একটু বেশি করে মিষ্টি দিয়ে নিলাম। দিয়ে এরপরে এটাকে ঢাকা একটুখানি নাড়িয়ে তারপর ঢাকা দিয়ে রেখে দিয়ে চলে যাব। ব্যাস এটাই টিফিনে নিয়ে চলে যাব, হয়ে যাবে, আর তো কিছু করার নেই আজকে। আর ওই সামান্য রান্না আর ওগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি, জাস্ট চিড়ের পোলাওটা একটু বানিয়েছি বলে ওটা একটু তোমাদের সঙ্গে জাস্ট শেয়ার করে নিলাম। আমার তো ঘরে কিছু করার নেই সেরকম কিছু, তো সেই জন্য তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করতে পারি না। আর অফিস গেলে তখন তো আর তোমাদের সঙ্গে শেয়ার করা পসিবল নয়, তো সেই জন্য ঘরে যতটুকু কাজ করি সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি যতটুকু হয়। তো আর সকাল থেকে তো জানোই যে একটা ঘরে কত পরিমাণে কাজ থাকে, সব কিছু কাজ করে ক্যামেরা করাটা খুব অসুবিধা হয়ে যায়। তাই জন্য যতটুকু পারি ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করি। ছোটো ছোটো ভিডিওগুলো হয়, একটু কষ্ট করে দেখে নিও তোমরা। আমি আচ্ছা তো আমি দেখছি যে তোমরা অনেকেই দেখছো আমার ভিডিও, কিন্তু কিছুতেই তোমরা পুরোপুরি ওয়াচ টাইম কমপ্লিট করে দেখছো না। একটু প্লিজ ওয়াচ টাইম কমপ্লিট করে একটু দেখো, আর একটা করে প্লিজ লাইক করে দিও, যদি তোমাদের পসিবল হয় একটা লাইক করে দিও।
শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি আবার অনেকক্ষণ পরে। অফিসে গিয়েছিলাম, অফিস থেকে চলে এসেছি। এসছি আজকে আস্তে আস্তে আজকে সাড়ে আটটা বেজে গেছে। তো সাড়ে আটটা নয়, আটটা দশ পনেরো নাগাদ চলে এসেছি। তো এসে তারপর ফ্রেশ হয়ে তারপর সন্ধে পুজো দিয়ে নিলাম। কিছু কাপড় ছিল সেগুলোকেও ধুয়ে নিলাম, যেগুলো পরে এসেছিলাম সেগুলোকে ধুয়ে টুয়ে রেখে আর এদিকে সন্ধে পুজো দিয়ে নিলাম। দিয়ে এখন বানাবো ছেলের ইচ্ছে Fried rice খাওয়ার। ও কালকে সেই পনির বানিয়েছিলাম, পনির রয়েছে, তার সঙ্গে নাকি Fried rice খেতে হয়, তো সেই জন্য ওর ইচ্ছা Fried rice খাওয়ার, তো সেইটাই এখন বানিয়ে নেবো। এদিকে দেখো ভাতটা বসিয়ে দিয়েছি, আসার পরে চালটা ভিজতে দিয়ে রেখে দিয়েছিলাম, তো এখন এই ভাতটা বসিয়ে দিয়েছি। এদিকে দেখো কাজু বাদাম আর কিশমিশ দুটোকে ভিজতে দিয়েছি, আর এদিকে ক্যাপসিকাম, বিনস আর গাজর কেটে নিয়েছি, ঠিক আছে। পরে ওটা বানিয়ে নেবো। তো চালটা আগে ভাতটা হয়ে যাক, তারপরে ওগুলোকে ভেজে নেবো, ব্যাস। আর তো কিছু সেরকম কিছু করার নেই, তো ওগুলো করে নেবো। তো চলো আমি করতে থাকি, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, Fried rice বানিয়ে নিলাম, তোমাদেরকে বললামই। তো এই Fried rice বানিয়ে নিয়েছি, আর এদিকে কালকে পনিরের তরকারিটা আছে, এটা একটু গরম করে নিলাম। তো চলো এটাই আজকে খেয়ে নেবো। এবার ছেলে অনেকটা হয়ে গেছে, ছেলে আজকে বলছে অল্প খাবো, বেশি খাবো না, ভালো লাগছে না, যেহেতু আজ বন্ধুদের সঙ্গে বাইরে, আর যেহেতু বন্ধুদের সঙ্গে ও বাইরে খেয়েছে, সেহেতু বলছে আমি অল্পই খাবো, বেশি খাবো না। তো ওকে দিয়ে দেবো।
আর এটা অনেকটা রইলো, তো ওটা কালকে ও খেয়ে নেবে বললো সকালবেলা। তো চলো আজকের মতো হ্যাঁ একটা এখানে মোটামুটি হয়ে গেল। তো চলো পরে আসছি আবার, রাত্রেবেলা ভিডিওটা শেষ করে দিচ্ছি খেয়ে দিয়ে, ঠিক আছে? এখন মোটামুটি সাড়ে আটটা পনেরো দশটা বেজে গেছে, কটা বাজে এখন? পনেরো দশটা বেজে গেছে। তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে পরে আবার আসবো।
তো দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া করে চলে এলাম। তোমাদেরকে তো দেখালামই কী করেছি আজকে, কি বানিয়েছি। ছেলে কালকে খেতে চেয়েছে সেই জন্যই বানিয়েছি আজকে। তো খাওয়া দাওয়া করা হয়ে গেল, এই শুতে চলে এলাম। ছেলের তো ভালোই লেগেছে, বলল যে ভালোই হয়েছে। তো দেখো হয়ে গেল আজকে সারাটা দিন কীভাবে কাটালাম তোমরা দেখতেই পেলে। তো যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক আমার ভিডিওটাকে অনেক দূর নিয়ে যেতে সাহায্য করবে। আর সবাই আজ এই ভিডিওটা আপাতত এখানেই শেষ করে দিচ্ছি। কালকে চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। তো আর তো কিছু দেখানোর নেই, আপাতত ভিডিওটা আপাতত এখানেই শেষ করে দিচ্ছি। চলো আজকের মতো টাটা, গুড নাইট।